আসসালামু আলাইকুম, কিতা করইন হকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। ওই যে দেখছইন, ইখানো আমি এক হালি ডিম নিছি। ডিমরে যে কতভাবে রান্না করা যায়, আর বিশেষ করি আমি এক এক দিন এক একভাবে ডিম রান্না করি, কারণ অইলো গিয়া মারিয়ানে ডিমের কুসুম খায় না। তো আজকে আমি কিতা করমু, ব্লেন্ডার করি ডিম রান্না করমু। তো এরকম কেউ রানছইন নি? না যদি রান্দা থাকইন, তাইলে আমার ভিডিওটা দেখইন। তো প্রথমে আমি ডিমরে ব্লেন্ডার করলাম, কইরা একটা বাটির মাঝে লইলাম সবগুলা ডিম। দেখছইন নি, চাইরটা ডিম ব্লেন্ডার করছি আর একটুখানি অই গেছে গি। এরপরে একটা স্টিলের বাটি নিছি, নেওয়ার পরে এটার মাঝে আমি একটু তেল ব্রাশ করলাম। ব্রাশ করার পরে ডিমটা ডাইলা দিলাম। ডিমটা সব ফুচ্চা দিতাম আছি আর কি, যাতে একটুকু না থাকে। তো পরে আমি চুলার মাঝে একটা পাতিল বইয়া এটার মাঝে পানি দিলাম, দিয়ে একটা স্ট্যান্ড দিছি। এরপরে ডিমটারে আমি বাফো দিমু আর কি, মানে বাফো বয়াইছি। তো 10 মিনিটের মতন বাফ দিছি। বাফ দেওয়ার পরে ওই যে ডিমটা আমার বাফা অই গেছে গি। এখন আমি এটারে কাটমু আর কি, যার যেরকম ইচ্ছা এরকমই কাটতা পারইন, কিন্তু আমি ছোটো ছোটো কইরা কাটতাম আছি আর কি, যাতে মারিয়ানে বুঝে না এটা যে ডিম। আর আপনারাও দেখিয়া বুঝতাছইন নি এটা যে ডিম, মানে কাটার পরে দেখবা এটা অন্যরকম অই গেছে গি। ওই দেখছইন নি, আপনে না কইলে এটা জীবনও কেউ বুঝতো না এটা যে ডিম, দেখতে একবারে পনিরের মতন লাগে আমার গেছে। তো যাই হোক, আমার ডিমের ব্লেন্ডার উন্ডার করা শেষ। এখন আইলাম মেইন যেটা করা লাগবো, এটারে রান্না করা লাগবো। তো আমি প্রথমে তেল দিলাম, তেল গরম হওয়ার পরে এটার মাঝে দিলাম পেঁয়াজ, এরপরে রসুন বাটা, আর দিলাম কয়েকটা তেজপাতা, তারপরে দিছি লবণ, এরপরে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আর এটা অইছে গিয়া জিরার গুঁড়া। আমি কিন্তু আবার ধনিয়ার গুঁড়া খাই না। তো মশলাটারে আমি একটু বালা করি কষাইলাম পানি দিয়া, পানি না দিলে তলেদি পুড়ি যাইবো, বুঝছইন নি? ওটার লাগি একটু পানি দিয়া মশলাটারে আমি কষাইছি। কষানির পরে এখন কয়েকটা কাঁচামরিচ দিলাম। তো আমার মশলা কষানি শেষ, এখন আমি ডিমটারে দিলাম, দিয়া এটারে আমি বালা করি কষাইমু, কষাইয়া 4-5 মিনিটের মতন রান্না করমু। এরপরে আমার এটা ডিম রান্না শেষ অই যাইবো গি। ওই দেখছইন নি, পানি দিলাইছি। এখন এটারে একটু জাল উঠলে পরেই আমি গুইড়া দিলাইমু, গুইড়া দেওয়ার পরে জাল উঠবো, জাল উঠার পরেই আমার ডিম রান্না শেষ অই যাইবো। ও রেডি অই গেল গিয়ে আমার ভিন্নভাবে ডিম রান্না। দেখছইন নি, বুঝানি যায় এটা যে ডিম। আসলে আপনে না কইলে কেউ বুঝার কোনো ক্ষমতাই নাই যে এটা ডিম রান্না করছইন। তো আমি একটা বাটির মাঝে লইলাম, লইয়া এখন খাওয়ার প্রস্তুতি আর কি, মানে আমি মারিয়ানরে খাওয়াইমু আগে। মারিয়ানটা ডিমের কুসুম খাইতো চায় না, আর ডিমের কুসুম না খাইলে তো ডিম খাওয়ার কোনো মানেই হয় না। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মারিয়ানে খুব মজা করি খাইছে, তাই বুঝছেই না এটা যে ডিম। তো ভালা থাকবা সবাই, আল্লাহ হাফেজ।